অনেক যুগ আগের কথা, সমুদ্রের নীল জলের ধারে অবস্থিত এক সুন্দর শহর, নাম আইলা। চারপাশে শান্ত পরিবেশ, আকাশে নোনতা বাতাস আর মানুষের মুখে মুখে ছিল জীবিকার হাসি।
True submission is found in obedience, brothers.
এই শহরের বাসিন্দারা ছিল বনী ইসরাইলের একটি গোষ্ঠী।
Let us pray for guidance in these uncertain times.
Allah তাদের উপর অসংখ্য নিয়ামত দান করেছিলেন। সমুদ্র ছিল মাছ ভরা, ব্যবসা বাণিজ্য ছিল জমজমাট, অভাব অনটন তেমন ছিল না। বাইরে থেকে দেখলে মনে হতো এরা সত্যিই আল্লাহর কৃতজ্ঞ বান্দা। কিন্তু ভেতরের চিত্রটা ছিল আলাদা। মুখে তারা আনুগত্যের কথা বলত, কিন্তু সুযোগ পেলেই আল্লাহর আদেশ এড়িয়ে চলার পথ খুঁজত। আল্লাহ তাদের মনের এই অবস্থায় পরীক্ষা করতে চাইলেন। একদিন আল্লাহ তাদের জন্য একটি স্পষ্ট নির্দেশ দিলেন, প্রতি সপ্তাহের শনিবার দিনটি হবে কেবল আমার ইবাদতের জন্য।
O elders, your wisdom guides this community. Let us ensure our path remains true to the teachings and we uphold justice among the people.
এই দিনে মাছ ধরা বা দুনিয়াবি কোনো কাজ করা সম্পূর্ণ নিষিদ্ধ। তবে বাকি ৬ দিন তোমরা স্বাধীন। আদেশটি ছিল পরিষ্কার, কোনো জটিলতা নেই। আল্লাহ দেখতে চাইলেন কে সত্যিই তার হুকুম মানে আর কে বাহানা খোঁজে। শুরুতে সবাই সম্মতি দিল। তারা বলল, আমরা মান্য করব। কিন্তু পরীক্ষা তখনই শুরু হল। অদ্ভুত এক ঘটনা ঘটতে লাগল। শনিবার এলেই সমুদ্রের মাছগুলো দলে দলে তীরের একেবারে কাছে চলে আসত। পানির ওপর লাফাতে লাফাতে যেন নিজে থেকেই ধরা দিতে চাইত। আর সপ্তাহের অন্য দিনগুলোতে মাছগুলো গভীর সমুদ্রে হারিয়ে যেত।
এটা স্বাভাবিক নয়।
জাল ফেলেও তেমন কিছু ধরা পড়ত না। এই দৃশ্য প্রতিটি শনিবার তাদের লোভকে উস্কে দিত। শয়তান তখন ফিসফিস করে বলতে লাগল, আল্লাহ তো বলেননি কৌশল করা যাবে না, শুধু বলেছেন শনিবারে মাছ ধরা যাবে না। এই ফিসফিসানি থেকেই শুরু হল ধ্বংসের গল্প। শহরের মানুষ ধীরে ধীরে তিনটি দলে ভাগ হয়ে গেল। পাপিষ্ঠ ও ধোঁকাবাজ দল। এরা লোভের কাছে হার মানল। তারা শনিবারে সমুদ্রের পাশে গর্ত ও নালা কেটে রাখত।
আর কতদিন নিজেকে আটকাবো?
জোয়ার এলে মাছগুলো সেখানে আটকে যেত। শনিবারে তারা মাছ ধরত না, কিন্তু রবিবার সকালে এসে তুলে নিত। তারা গর্ব করে বলত, দেখো, আমরা তো শনিবারে ধরিনি। কিন্তু আল্লাহ তো তাদের নিয়ত দেখছিলেন। সৎ ও উপদেশদাতা দল। এই দলটি কেঁপে উঠেছিল ভয়ে। তারা বারবার পাপীদের বলত, আল্লাহর সাথে চালাকি করো না, এই পথ তোমাদের ধ্বংস ডেকে আনবে। তারা কান্না ভেজা চোখে সতর্ক করত, কিন্তু তাদের কথা কেউ শুনল না।
নীরব দর্শক দল। এই দলটি সবচেয়ে বিপজ্জনক অবস্থানে ছিল। তারা নিজেরা পাপ করত না, কিন্তু পাপ দেখে চুপ থাকত। তারা বলত, ওরা মরবেই, উপদেশ দিয়ে কি লাভ? এই নীরবতাও আল্লাহর কাছে নির্দোষ ছিল না। একসময় উপদেশদাতা দল বুঝে গেল, এদের আর ফেরানো যাবে না। তারা নিজেদের আলাদা করে নিল। শহরের এক পাশে দেওয়াল তুলে বিচ্ছিন্ন হল। তারপর এলো সেই ভয়ঙ্কর রাত। না ছিল ঝড়, না ভূমিকম্প, না কোনো চিৎকার। শহর ছিল অস্বাভাবিকভাবে নিস্তব্ধ। সকাল হলে সৎ লোকেরা দেওয়ালের ওপাশে তাকিয়ে যা দেখল, তাতে তাদের হৃদয় কেঁপে উঠল। যারা ছিল মানুষ, তারা আর মানুষ নেই। তারা সবাই বানরে রূপান্তরিত হয়েছে। চোখে ছিল অনুতাপ, মুখে ছিল কান্না, কিন্তু ভাষা নেই। তারা তাদের আত্মীয়দের চিনতে পারছিল, কিন্তু কথা বলতে পারছিল না। ৩ দিনের মধ্যেই তারা সবাই করুণভাবে মারা গেল। ফিরে আসার কোনো পথ আর খোলা ছিল না। এই ঘটনা শুধু ইতিহাস নয়, এটা সতর্কবার্তা। আল্লাহ আমাদের শেখালেন শিক্ষা। আল্লাহর সাথে চালাকি চলে না। তিনি শুধু কাজ নয়, অন্তরের নিয়ত দেখেন। হিলা বাহানায় পাপ আরও ভয়ঙ্কর। আইনের ফাঁক খোঁজা আনুগত্য নয়, বরং বিদ্রোহ। পাপ দেখে নীরব থাকা বিপজ্জনক, সাধ্যমতো বাধা দেওয়া ইমানের দায়িত্ব। যে জাতি আল্লাহর আদেশকে খেলায় পরিণত করে, তাদের পরিণতিও ইতিহাসে খেলনার মতোই চূর্ণ হয়ে যায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।